হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো লাইট হাউস। এই ভিডিও থেকে আমরা জানব লাইট হাউস কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে জাহাজের নেভিগেশনে সাহায্য করে, লাইট হাউসের উৎপত্তি এবং এর গুরুত্ব। লাইট হাউস হলো সমুদ্র বা নদীর তীরে স্থাপিত একটি উঁচু টাওয়ার, যা জাহাজ ও নৌযানের জন্য পথ নির্দেশক হিসেবে কাজ করে। এটি সাধারণত এমন স্থানে নির্মাণ করা হয় যেখানে জাহাজ চলাচলের ঝুঁকি রয়েছে, যেমন পাথুরে এলাকা, প্রবাল প্রাচীর বা সরু জলপথ। লাইট হাউসের মূল বৈশিষ্ট্য হল এর শক্তিশালী আলো এবং উচ্চতা। এর আলো রাতে অনেক দূর থেকে দৃশ্যমান হয়, যা নাবিকদের পথ খুঁজে পেতে সাহায্য করে। এখন জেনে নেই লাইট হাউস কিভাবে নেভিগেশনে সাহায্য করে। বিভিন্ন লাইট হাউস বিভিন্ন উপায়ে কাজ করে, তবে কিছু কমন ধরন রয়েছে যা এখন আলোচনা করব। লাইট হাউসে থাকা শক্তিশালী আলোক রশ্মি প্রতিনিয়ত এদিক হতে ওইদিকে মুভ হতে থাকে, যা অনেক দূর থেকে নাবিকরা দেখে রাতের বেলায় বা খারাপ আবহাওয়ায় দিক নির্ণয় করে থাকে। এছাড়াও যেখানে পাথর, প্রবাল প্রাচীর, স্রোত, সরু জলপথ এবং ডুবে যাওয়া জাহাজ রয়েছে, লাইট হাউসের আলো সেই এলাকাগুলোর জন্য সতর্ক সংকেত পাঠায়। এই সতর্ক সংকেতের অনেক ধরন রয়েছে। প্রতিটি লাইট হাউসের আলোর গতিবিধি, সংকেতের ধরন ও রং আলাদা হয়। এটি নাবিকদের নির্দিষ্ট লাইট হাউস চিনতে, বিপদ সম্পর্কে সচেতন হতে এবং তাদের নেভিগেশনে সাহায্য করে। সংকেতের মধ্যে রয়েছে স্থির আলো, ফ্লাশিং এবং বিভিন্ন সময়ের ব্যবধানে ব্লিঙ্কিং করা। আবার রঙের মধ্যে সাদা, লাল বা সবুজ আলো ব্যবহার করা হয়, যার মাধ্যমে নাবিকদের বিশেষ বার্তা দেওয়া হয়, যেমন বিপজ্জনক এলাকা চিহ্নিত করা বা নিরাপদ পথ নির্দেশ করা। এছাড়াও যখন আলোর মাধ্যমে সংকেত পাঠানো যায় না, তখন শব্দ ব্যবহার করে বার্তা পাঠানো হয়। কুয়াশা বা খারাপ আবহাওয়ার সময় যখন আলো দেখা সম্ভব হয় না, তখন লাইট হাউস থেকে ফগ হর্নের শব্দ নির্গত হয়। আবার বিশেষ প্রয়োজনে লাইট হাউস থেকে নির্দিষ্ট সময় পর পর শব্দ সংকেত পাঠানো হয়, যা নাবিকদের বিপজ্জনক এলাকা সম্পর্কে সচেতন করে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কবে সর্বপ্রথম লাইট হাউসের উৎপত্তি হয়েছিল। লাইট হাউসের উৎপত্তি আধুনিক মানব সভ্যতার শুরুর দিকে। প্রথম দিকে লাইট হাউস ছিল প্রাকৃতিক আগুন বা প্রদীপ, যা নৌযানকে নিরাপদে চলার পথ দেখাতে ব্যবহার করা হতো। পরবর্তীতে ধীরে ধীরে লাইটের ব্যবহার শুরু হয়। বিশ্বের প্রথম আনুষ্ঠানিক লাইট হাউসটি ছিল প্রাচীন মিশরের আলেকজান্দ্রিয়ার ফারোস লাইট হাউস, যা খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হয়েছিল, আর এর উচ্চতা ছিল প্রায় 100 মিটার। লাইট হাউসটির শীর্ষে একটি বিশাল ব্রোঞ্জের দর্পণ বসানো ছিল, যার মাধ্যমে সূর্যের আলোকে প্রতিফলিত করে দূর দূরান্তে নির্দেশনা পাঠানো হতো এবং রাতের বেলা আগুন জ্বালিয়ে এই কাজ করা হতো।
আলেকজান্দ্রিয়ার লাইট হাউস প্রায় 1500 বছর স্থায়ী ছিল। পরবর্তীতে এটি প্রাকৃতিক দুর্যোগের কারণে ধ্বংস হয়ে যায়। আলেকজান্দ্রিয়ার পর ধীরে ধীরে লাইট হাউসের ব্যবহার সমগ্র বিশ্বের বন্দর এলাকাগুলোতে ছড়িয়ে পড়ে। বর্তমানে এই আধুনিক যুগেও লাইট হাউসের গুরুত্ব কমেনি, বিপরীতে বিভিন্ন টেকনোলজির সংযোগের মাধ্যমে ব্যবহারের বিস্তার ঘটানো হচ্ছে। এছাড়াও এই লাইট হাউসগুলি পর্যটন আকর্ষণ হিসেবেও ব্যবহৃত হয়। আশা করি এই ভিডিও থেকে লাইট হাউস সম্পর্কে ধারণা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, SUBSCRIBE করবেন এবং পরিচিতদের কাছে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আর কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।